তিনটে ঝলকের শুরুতেই নজর রাখবো কলকাতার দিকে। কলকাতার কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ঘটনা ঘিরে কসবার ল কলেজে তোলপাড়। গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তনী, এমনটাই জানা গিয়েছে। দুই অভিযুক্ত কলেজের পড়ুয়া। চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেলে অভিযোগকারিনীর মেডিকেল টেস্ট করা হচ্ছে। নমুনা সংগ্রহের জন্য ঘটনাস্থলে ফরেন্সিক টিম। অভয়াকাণ্ডে 10 মাসের মধ্যেই ফের কলকাতায় গণধর্ষণের অভিযোগ। অভিযুক্তরা হলেন মনোজিৎ মিশ্র, জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় দুজনকে কলকাতার কসবা তালবাগান এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তের স্বার্থে ধৃতদের মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে পুলিশ। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অভিষেক সিংহ। অভিষেক, অভয়াকাণ্ডের 10 মাসের মধ্যেই ফের খাস কলকাতায় গণধর্ষণের অভিযোগ উঠছে, কসবা ল কলেজের ঘটনা, কি আপডেট রয়েছে তোমার কাছে?
শুরুতেই জানিয়ে রাখবো যে আরজি করের পর আবারও কিন্তু কসবা ল কলেজের নাম উঠে আসছে এবং এখানেই গণধর্ষণ হয়েছে এক পড়ুয়ার সাথে, যেটা জানা যাচ্ছে যে তিনজন মিলে গণধর্ষণ করে এবং তিনজনকে গ্রেপ্তার করেছে এবং কিছুক্ষণ আগে আলিপুর আদালতে নিয়ে আসা হয়েছিল এবং সেখানে আদালতের কাছে পুলিশ আবেদন করে যে তাদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে তাদের যেন হেফাজতে দেওয়া হয়, অর্থাৎ পুলিশ হেফাজতে নেওয়ার একটা আবেদন করে এবং পরবর্তীতে আদালত নির্দেশ দেয় যে এই তিনজন রয়েছে যাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তাদের কিন্তু 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে দেখা হবে যে এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা, আরও কেউ যুক্ত রয়েছে কিনা।
অভিষেক, যেমনটা আমরা জানতে পারছি যে আরজি করের ঘটনা 10 মাস কাটতে না কাটতেই ফের গণধর্ষণের অভিযোগ উঠছে, তাহলে কি মহিলারা নিরাপদ নয় রাজ্যে?
জানাবো যে আরজি করের ঘটনা আমরা দেখেছি, তারপরে এই ঘটনা সামনে আসছে এবং ইতিমধ্যে কিন্তু যারা নিরাপত্তা রক্ষী ছিল তাদের নিয়ে প্রশ্ন ওঠা শুরু করেছে যে একেবারে কলেজ ক্যাম্পাসের মধ্যে কিভাবে এরকম ঘটনা ঘটে এবং সেই সময় কি নিরাপত্তা রক্ষীরা ঘুমাচ্ছিল এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। আমরা দেখেছি যে আরজি করের ঘটনা, তারপর এরকম ঘটনা এবং পড়ুয়া যে কলেজে পড়তো এবং সেটা আইনি একটা কলেজ, সেখানে দাঁড়িয়ে তার অবস্থা সেখানে যদি এরকম হয় তাহলে আর যারা মহিলা রয়েছে তারা কিভাবে সুরক্ষিত, প্রশ্নচিহ্ন উঠছে এবং ইতিমধ্যে বিরোধীরাও প্রশ্নচিহ্ন তুলছে এবং পুলিশের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে। এবং আদালত কিন্তু তাদেরকে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে এবং তারা জিজ্ঞাসাবাদ।
অভিষেক, আরো একটি বিষয় জানতে চাইবো, যখন এই ঘটনা ঘটেছে তখন কি কলেজে কোনো নিরাপত্তা রক্ষী ছিল না বা কারোর কি কোনো নজরে আসেনি?
একেবারেই দেখো, প্রথম প্রশ্ন এখানেই যে প্রাক্তনীর নাম উঠে আসছে মনোজিৎ মিশ্রা, সে কি করে এই কলেজের মধ্যে প্রাক্তনী হয়ে প্রবেশ করেছিল আর সেখানে কি করছিল এবং সেখানে নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিল এবং তাদের ভূমিকাটা কোথায় এবং সেই সময় আরও যে দুজন পড়ুয়া রয়েছে তারাও সেখানে কি করছিল, এর পেছনে আর কেউ রয়েছে কিনা, এর পেছনে কোনো পুরনো শত্রুতা রয়েছে কিনা বা অন্য কোনো রহস্য রয়েছে কিনা, সেই বিষয়টাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে।
এই বিষয়ে অভিষেক তোমার কাছে প্রশ্ন রাখবো যে ধৃতদের মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে পুলিশ, সেখানে কি তাদের কোনো কল লিস্ট দেখে কি কোনো তথ্য পেয়েছে পুলিশ?
একেবারেই দেখো, সেই কল লিস্ট এবং কলে কোনো রেকর্ডিং রয়েছে কিনা এবং প্রত্যেকটা যে চ্যাট রয়েছে সেগুলোও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে এবং প্রত্যেকটা মোবাইল ফোন কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে তাদের তিনজনের এবং সেখানে দাঁড়িয়েই কিন্তু একেবারে তদন্ত প্রক্রিয়া চলছে। এবং এই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে এরকম ঘটনা এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি আরজিকরের ঘটনা এবং তার একদম রেশ কাটতে না কাটতেই আবারও এরকম ধরনের ঘটনা এবং মহিলাদের নিরাপত্তা নিয়ে একেবারে প্রশ্ন উঠছে যে তাহলে কলকাতা শহরে মহিলারা কি সুরক্ষিত নয়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা। এই পুরো বিষয়টাই কিন্তু এখন পুলিশের
অভিষেক, আমরা যেমন দেখেছি যে আরজিকরের ঘটনা যখন ঘটেছিল তখন ক্রাইম সিন নিয়ে একটা বড় প্রশ্ন উঠেছিল যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এমনটাই অভিযোগ উঠেছিল, সেক্ষেত্রে এর পুনরাবৃত্তি এই ঘটনায় হবে না তো, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে।
প্রশ্ন তো হাজারো উঠছে, যেখানে কিন্তু আবারও মহিলাদের সুরক্ষা নিয়ে এবং এক পড়ুয়া যে কিন্তু পড়াশোনা করতে একটা ল কলেজে যায় এবং সেখানে দাঁড়িয়ে সেই কলেজের মধ্যেই যে এই ঘটনা ঘটেছে সেখানে দাঁড়িয়ে তো চাঞ্চল্য ছড়িয়েছে স্বাভাবিকভাবে, কারণ যেখানে পড়াশোনা হয় সেখানেই যদি এরকম নক্কারজনক ঘটনা ঘটে তাহলে স্বাভাবিকভাবে যারা পড়ুয়া রয়েছে তারা কি আর কলেজে বা স্কুলে যেতে কোথাও গিয়ে তারা নিজেকে সুরক্ষিত মনে করবে?
অভিষেক, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, আপনাকে নিউজ লাইভ বাংলায় স্বাগত। রাহুল বাবু, আমরা দেখেছি আরজিকর কাণ্ড এবং আরজিকর কাণ্ডের পর 10 মাস হতে না হতেই আবারও খাস কলকাতায় তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া চাইবো।
সেটা ছিল আরজিকর ক্যাম্পাস, এখানেও সেই কলেজ ক্যাম্পাস, এবং কোনো সিকিউরিটির ব্যবস্থা ছিল না। আর যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের মূল পান্ডারা হচ্ছে বহিরাগত। অতএব বহিরাগত লোক তারপরেও কলেজে কি করে ঢুকছে, তার সিকিউরিটির ব্যবস্থা কেন নেই? অতএব কলেজ কর্তৃপক্ষকে গ্রেপ্তার করা উচিত, যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কিন্তু কে শাস্তি দেবে? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সব সময় যারা ধর্ষণকারী তাদেরকেই সমর্থন করে এসছে। যখনই কোনো রেপের ঘটনা ঘটেছে উনি সঙ্গে সঙ্গে এই মহিলার চরিত্র খারাপ, ওই মহিলা প্রেম করত ইত্যাদি নানা রকম কথা বলে প্রকারান্তরে ধর্ষণকারীকেই মনোবল আরো জোরদার করবার ব্যবস্থা করেছে। পশ্চিমবাংলায় এ পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে প্রত্যেকটা ধর্ষণে তৃণমূল কংগ্রেস জড়িত, আর সেই ধর্ষণকারীদের একজনেরও সাজা হয়নি, আর কেউ জেলেও নেই, সব পর পর ছাড়া পেয়ে গিয়েছে, জামানত পেয়ে গিয়েছে। অতএব যে রাজ্যের পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী স্বয়ং ধর্ষণকারীদের সমর্থন করে, ধর্ষণকারীদের বাঁচাবার চেষ্টা করে, সেই রাজ্যে এই জাতীয় দুর্ভাগ্যজনক ঘটনা যে হবে এটা স্বাভাবিক আছে। আমরা তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে কলেজ কর্তৃপক্ষ এবং ধর্ষণকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা মনে করি।
ধন্যবাদ রাহুল বাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। আবার আপনাদের জানিয়ে রাখবো, কসবা ল কলেজে তোলপাড়, 10 মাসের মধ্যেই ফের কলকাতায় গণধর্ষণের অভিযোগ। অভিষেক, আবারও যাবো আমাদের প্রতিনিধি অভিষেকের কাছে। অভিষেক, যেমনটা বললেন যে বাংলার রাহুল সিনহা বিজেপি নেতা, তিনি যেমনটা বললেন যে বাংলার মহিলারা এখনো পর্যন্ত নিরাপদে নেই, তাই এই ঘটনা বারবার ঘটছে। তাহলে কি বাংলার আইন শৃঙ্খলা এবং নারীর নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠছে শাসক দলের দিকে?
মানে আমি কিছুক্ষণ আগেই তোমাকে যেটা বলছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মহিলা, কিন্তু আমাদের রাজ্যে এবং কলকাতাতে নারী সুরক্ষা মানে সেভাবে কিন্তু নেই এবং নারীরা এবং যারা মহিলারা রয়েছে তারা কিন্তু একেবারে নিজেরা রাত্রিবেলা রাস্তায় বেরোলেও কিন্তু তারা নিজেকে সুরক্ষিত মনে করে না এবং বিভিন্ন জায়গায় নেশার ঠেক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একদম রাস্তার ওপরে রাত্রি 10টার পরেই কিন্তু এরকম চিত্র উঠে আসে যে নেশা করে একেবারে সেখানে বিভিন্ন অবৈধ কার্যকলাপ চলে এবং সেখানে দাঁড়িয়ে মহিলা তো নিরাপত্তা নয়ই। এবং তোমাকে জানাবো যে শাসক দলের ওপর তীর আসছে, কারণ আমরা দেখেছি যে আরজি করের যে ঘটনা সেখানে কিন্তু তোলপাড় হয়ে গেছিল, সেখানে সিভিক ভলেন্টিয়ার।
অভিষেক, আমাদের এই খবরে নজর থাকবে, পরবর্তীতে আবারও তোমার কাছে আপডেট দেবো। এখন ধন্যবাদ। কলকাতার ল কলেজে কসবার ঘটনা, গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার তিন, ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তনী, দুই অভিযুক্ত কলেজের পড়ুয়া। চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেলে অভিযোগকারীর মেডিকেল টেস্ট করা হচ্ছে, নমুনা সংগ্রহের জন্য ঘটনাস্থলে ফরেন্সিক টিম। অভয়াকাণ্ডে 10 মাসের মধ্যেই ফের কলকাতায় গণধর্ষণের অভিযোগ। অভিযুক্তরা হলেন মনোজিৎ মিশ্র, জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় দুইজনকে কলকাতার কসবা তালবাগান এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তের স্বার্থে ধৃতদের মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। মোবাইলের কল লিস্ট এবং সমস্ত যাবতীয় তথ্য খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
কসবা কাণ্ডের জেরে বিক্ষোভ কলকাতার রাজপথে, সেই ছবি আপনারা দেখছেন সরাসরি। এআইইউডিএফ এর বিক্ষোভ, সেই বিক্ষোভের সরাসরি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। খাস কলকাতায় আবারও গণধর্ষণের অভিযোগ। আমরা দেখেছি আরজিকর কাণ্ড উত্তাল হয়েছিল শহর কলকাতা, বিভিন্ন জায়গায় মিছিল হয়, প্রতিবাদ হয় শহরের রাজপথে। আবারও সেই কলকাতার কিন্তু একই ছবি ফিরল। 10 মাসের মধ্যেই শহর কলকাতার আবারও সেই একই বিক্ষোভের ছবি। কসবার ল কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে উত্তাল শহর কলকাতা।